যত খাবার আছে সবই দিদি বললো এগুলো সব গাড়িতে তুলে দাও, কারণ আমরা বলবো যে দিব না। তারপরে বলছে এই খাবার, এই তুমি খাবার নিয়ে আসছো না বাড়ি, ওগুলোও দিয়ে দাও আমার গাড়িতে। আমি চুপটি করে শুনতেছিলাম খালি কথা। আমার তিক্ত অভিজ্ঞতা, আমার তিক্ত অভিজ্ঞতা শোনেন, কাহিনী শুনেন। মুসাফির রেস্তোরাঁর খাবারটা আমার চোখের সামনে না আসতে, মানে একটা বাইট দিব কি না দিব, এটার মধ্যে কোন একটা নায়িকা হয় দিঘি না হলে অপুদি, ওনার খাবার সহ আমার মগ বাটি মগ এত সুন্দর সুন্দর ওনাদের জন্য আমি মগ কিনেছিলাম আড়ং থেকে, ওগুলো খুব চয়েস হয়েছিল ওনাদের। পরে ওগুলো সহকারে নিয়ে গেছে। কই নিয়ে যাওয়ার সময় তো একবার জিজ্ঞাসা করলেন না এই মগগুলো কার, খাবারগুলো কি এই এই প্রতিষ্ঠানে আনা হয়েছিল গিফটের জন্য, সেই খাবারগুলো কি নিয়ে যাওয়া উচিত কিনা, বা বলবেন কিনা যে আচ্ছা খাবারগুলো নিতে পারি, কিছু লাগলে তো নিতেই পারেন, একটা খাবার আসছে এক জায়গা থেকে, সেই ডালা থেকে আপনি খাবার নিয়ে যাবেন, ওকে ফাইন, কোনো সমস্যা নেই, কিন্তু একটা বার তো আমাকে জিজ্ঞাসা করতেন। এত ছোট লোক কি করে হন আপনারা, এত ছোট মন মানসিকতা কি করে হয় আপনাদের, যে একটা ব্র্যান্ড প্রমোটারকে, মানে প্রমোটার একটা ব্র্যান্ডকে গিফট করবে, সেই জিনিস আপনারা নিয়ে যাবেন, এত ছোট কি করে হয়? হ্যাঁ, আপনাদেরকে যে ফুলটা দিয়েছি সেই ফুল তো নেন নাই, না না ফুল নেয় নাই, না ফুল নেয় নাই, ফুল দরকার নাই, তাদেরকে সম্মান করে যে ফুল দেওয়া হয়েছে সেটা নাই, কিন্তু আমার মগ ঠিকই নিয়ে গেছে এবং খাবার ঠিকই নিয়ে গেছে। আমরা যে খাবারটা দিয়েছি সেটা বলছে এগুলো সব পার্লার টার্লারে হবে, রাতের খাবার হবে, ওখানে যেহেতু পার্লারে গেছে, ওখানে ওদেরও রেস্টুরেন্ট আছে, হয়তো ওগুলো খাবার সেল করবে, আমি জানি না।
রাতের খাবার হয়ে যাবে ওদের।
আমি কি করছে, খাবার আবার গাড়িতেই নিয়ে চলে গেছে, সাথে আমার মগ বালতি সব নিয়ে গেছে। মানে মগ কিনেছিলাম সুন্দর সুন্দর, জগ কিনেছিলাম, সেগুলো আমরা আর পাইনি। ওদের টিম ছাড়া কেউ।
গৌতম সাহার সাথে ডাব চুরি করত, কোন বান্ধবীর সাথে মুরগি চুরি করত, আবার এখন মানুষের বাসায় লাইভ করতে গিয়ে আবার মগও চুরি করে নিয়ে আসে। C C C C C Apu Biswas, আপনি শেষে মেশে চুন্নি নামটাও কাঁধে নিয়ে নিলে নিয়ে নিলেন। আমাদের এলাকায় বলে কেউ যদি কয় চোর, তার বুদ্ধি হয়ে যায় ওর। আপনার বুদ্ধি এতটাই বিপন্ন হয়ে গেছে যে আপনি লাস্টে মগও চুরি করতে ছাড়লেন না। আর এই আপুটা এভাবে লাইভে এসে নিশ্চয়ই মিথ্যা কথা বলছে না। অবশ্য লাইভে কিন্তু এই আপুটা আরেকজনের নাম বলেছে, সেটা হচ্ছে দিঘি। দিঘি আর অপু বিশ্বাস মিলে মুসাফির রেস্তোরাঁ, মুসাফির রেস্তোরাঁ চেনেন? সেটা হচ্ছে রাবিশ হকের রেস্তোরাঁ। ঠিকই আছে, চোরে চোরে মাসতুতো ভাই বলে না, তো এরা সব চোর তো এক জায়গায় মিলে সিন্ডিকেট তো করছে করছেই, সেই সাথে মানুষের বাসায় লাইভ করতে গিয়ে এরা মগ বাটি, কপাল ভালো যে আমার এখানে আমি আনার চিন্তা করি নাই এদেরকে, যদি এদেরকে আমার এখানে লাইভ করতে নিয়ে আসলাম, আমার এখানে তো গহনাগাটি আছে, আল্লাহ জানে কতগুলো চুরি করে নিয়ে যেত। তো যাই হোক, আমি বেঁচে গেছি যে আমি এদেরকে দিয়ে লাইভ করানোর চিন্তা করি নাই। তো যারা যারা ভাবতেছেন যে এই রাবিশ হক, এই যে দিঘি নালা, তারপরে এই যে এই কদু বিশ্বাস, এদেরকে দিয়ে লাইভ করাবেন, তারা কিন্তু বাসার জিনিসপত্র সাবধানে রাখবেন, সযত্নে রাখবেন, না হলে কিন্তু চুরি হয়ে যাবে। এমন ভাবেই চুরি হবে যে খুঁজেই পাবেন না। শুধু চুরি হয়ে যাবে না, সামনে থাকলে আবার স্যাঁচড়ার মতো চেয়েও নিতে পারে যে এটা আমার খুবই পছন্দ হয়েছে, এটা আমি নিব। মনে হয় কি এরা জীবনে কোনো কিছু চোখে দেখে না। এদের এদের হয়েছে কি যে এরা তো সারা জীবন আসলে অন্যেরটা খেয়ে খেয়ে অভ্যস্ত, মানে মানুষকে শরীর দেখাবে, শরীর বেচবে, বেচে যা খুশি তার নিয়ে আসবে। এরা তো জীবনে টাকা ভালোভাবে টাকা ইনকাম করা বা টাকা ইনকাম করে কোনো একটা জিনিস কেনার অভ্যাস তো এদের নাই, বা সেই চেষ্টাটাও এদের নাই, এই জন্য এদের এই অবস্থা। এই ভিডিও দেখার পরে আমি জানি না যে এই মাসির ভক্তদের কি অবস্থা হবে, তারা কিভাবে নেবে এই চুরির বিষয়টা। ছি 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 ছি।
এই যে পোলট্রিবাজ বুয়া, আপনি তো খুব বড় বড় ডায়লগ মারতেছেন, আপনি তো এখন অপু বিশ্বাসকে নিয়ে হেভি বড় বড় ডায়লগ মারতেছেন। হুম, পোলট্রিবাজ বুয়া, আপনি কি নিজের নিজের কথা ভুলে গেছেন? নিজের গায়ের দিকে তাকিয়ে কথা বলেন আপনি। হ্যাঁ, আপনি যে ভিডিওটা দেখালেন সেই ভিডিওটা আপনি কি ভালো করে শুনছেন? হ্যাঁ, আপনি তো এখন পোলট্রিবাজ পরকীয়া রানী, আপনি হচ্ছেন একজন পোলট্রিবাজ পরকীয়া রানী। তো পোলট্রিবাজ পরকীয়া রানী, আপনি যে ভিডিওটা দেখালেন, কি কোন রেস্তোরাঁয় যে অপু বিশ্বাস যেখানে গেছিল লাইভ করতে, সো সেই মহিলাটা কি বলল? সেই মহিলাটা কি বলল যে উনি মগগুলো কিনেছিলেন ওদের দেওয়ার জন্য। ভিডিওটা ভালো করে দেখবেন, ঠিক আছে? আর আমার ভক্তদেরও বলছি, আপনারাও ভিডিওটা ভালো করে শুনবেন। ওই মগটা মগগুলো কিনেছিল ওদেরকে গিফট করার জন্য, সেই গিফটটা ওদেরকে গিফটের জিনিস ওরা নিয়ে গেছে। এই মহিলাটা এসে ঠোঁটে এক গাদা লিপস্টিক দিয়ে বড় বড় ডায়লগ মেরে কথাগুলো বলছে, ঠিক আছে, বাট মহিলাটা গিফটটা কিনেছেই তো ওদেরকে দেওয়ার জন্য, তো তাদের গিফট যাদের জন্য কিনেছে তারা নিয়ে গেছে, এখানে আপত্তিকরের কি আছে? আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে পোলট্রিবাজ পরকীয়া রানী, এর মুখে এই সমস্ত কথা মানায়? এই পোলট্রিবাজ পরকীয়া রানী বলে ওর দোকানে ও ডাকে নাই, ঠিক আছে, ওর দোকানে গহনার দোকান। আরে পোলট্রিবাজ পরকীয়া রানী, তুই গয়নার দোকানটা করেছিস তো অপু বিশ্বাসের নাম কামিয়ে, অপু বিশ্বাসের নাম দিয়ে ভাইরাল হয়ে টাকা ইনকাম করে তুই গয়নার দোকান করেছিস, আর সেই দোকানে তুই অপু বিশ্বাসকে ডেকেছিলি, অপু বিশ্বাস আসেনি বলে তুই আজকে অপু বিশ্বাসের ভক্ত থেকে এখন তুই পরকীয়া রানীর ভক্ত হয়ে গেছিস। তো তোর মুখে এই সমস্ত কথা মানায় না। তুই কাকে বলিস এই কদু মাসি, তুই নিজের বডিখানা দেখেছিস? তোকে তো কাজের বুয়ার থেকেও বিচ্ছিরি লাগে দেখতে। আর শোন, ইয়ে পোলট্রিবাজ পরকীয়া রানী, তুই না একসময় সেই তমা বুয়াকে বলেছিলিস তুই ভালো ঘরের বউ, তুই ভালো ঘরের এই, তোর তোর কাজের লোক থাকে, তুই এসি ছাড়া বেরোতে পারিস না, এই পারিস না, ওই পারিস না। তো তুই তো বিশাল বড় বড় ডায়লগ মেরেছিস, তোর নাকি অনেক কিছু আছে। তা তোর যখন এত কিছু আছে, তা তুই রিক্সায় চলাফেরা করিস কেন? তুই বালতি নিয়ে জল ভরতে যাস কেন? তুই নাকি ভিআইপি ঘরের বউ, তুই নাকি ভিআইপি ঘরের মহিলা, তাহলে তুই রিক্সায় চলাফেরা করিস কেন? তোর চার চাকা নেই? তুই নাকি এসি ঘর ছাড়া থাকিস না।
তুই এসি ঘর ছাড়া থাকিস না, তোর কাজের লোক থাকে, তুই অনেক ইয়ে করেছিলিস, সেই তমা তমা পরকীয়া রানীর ভক্তকে তো অনেক কিছু বলেছিলিস, তুই ভুলে গেছিস সেই কথাগুলো, সেই ভিডিওগুলো? তোর নাকি কাজের লোক আছে, তুই নাকি এসি ঘর ছাড়া থাকিস না। তুই এখন জলের বালতি ভরতে যাচ্ছিস কেন? তুই এখন রাস্তাঘাটে ঘুরে বেড়াস কেন রিক্সায় করে করে বরের হাত ধরে? তোর কোনো লজ্জা শরম নাই? তুই তুই অপু বিশ্বাসকে বলিস কদু মাসি, তুই নিজের বডিখানা দেখেছিস? তোকে তো লাগে পুরো একদম সেই নোংরা জায়গার মাসিদের মতো, তোকে তো লাগে পুরো পিওর নোংরা জায়গার মাসিদের মতো দেখতে লাগে। তুই আবার অপু বিশ্বাসকে বলিস, তুই নিজের বডিখানা দেখেছিস? হ্যাঁ, আর তুই যার ভিডিও দেখাচ্ছিস সে তো ভিডিওতে বলেইছে যে মগগুলো কিনেছে তাদেরকে দেওয়া, অপু বিশ্বাস ওদেরকে দেওয়ার জন্য, তাই সে তাদেরকে দিয়েছে। পরিষ্কার কথা, অপু বিশ্বাসরা গেছে তার পোষায়নি, সে হয়তো অপু বিশ্বাসে বিশ্বাসদের দিয়ে আরও অনেক কিছু করাতে চেয়েছিল, কিন্তু তারা অপু বিশ্বাসদের যেমন পেমেন্ট করেছে তারা তেমন কাজ করেছে, তার বেশি তো তারা করবে না। তো সেটা তার মন মতো হয়নি, তে আরও করাতে পারেনি, তাই সে এসে অপু বিশ্বাসদের নামে বদনাম করছে। অপু বিশ্বাস তো প্রচুর শো করেছে, প্রচুর লাইভ করেছে, আজ অবধি তো কেউ এসে এরকম বদনাম করেনি। এই মহিলাটা কেন করেছে? হ্যাঁ, ওর কথাতেই তো ধরা পড়ছে ও মগগুলো কিনেছে ওদের জন্য, তাই অপু বিশ্বাসটা নিয়ে গেছে। এখানে চুরি কি করে এলো? চুরি কি করে এলো? গরুর রক্ত খাওয়ার মতো ঠোঁটে কতখানি লিপস্টিক দিয়া ওই রেস্তোরাঁর মালিক সাজ্জা মহিলাটা বলতাছে, আর তুই এক পল্টিবাজ পরকীয়া রানী, তুই অপু বিশ্বাসের নামে বাজে কথা বলছিস? আরে পল্টিবাজ পরকীয়া রানী, তোদের ভিডিওতেই তো আছে ওই মহিলা মগগুলো কিনেছিল অপু বিশ্বাসদের জন্য। হ্যাঁ, আর তোর মুখে এই সমস্ত কথা সাবা পায়? তোর দোকানে অপু বিশ্বাস যায়নি বলে তুই বলিস ভাগ্যিস আমি ডাকিনি। তোর দোকানে যায়নি, সে মুখের ওপর বলে দিয়েছে তোর তোর দোকান উদ্বোধন করতে যাবে না, তুই বলছিস তুই ডাকিসনি। অপু বিশ্বাসের নাম ভাঙিয়ে খেয়ে টাকা ইনকাম করে তুই গয়নার দোকান করেছিস, আর তুই এখন বলিস ভাগ্যিস তুই ডাকিসনি। হ্যাঁ, কিসের গয়নার দোকান? ও ইমিটেশন, ও ইমিটেশনের জুয়েলারি আর পাথরের জুয়েলারি সেট ফেট বিক্রি করিস, আর ওটাকে তুই গয়নার দোকান বলিস? গয়নার তুই গ জানিস? তুই গয়নার গ জানিস? বলবি ওটা হচ্ছে ইমিটেশনের দোকান খুলেছি, ইমিটেশনের দোকান, গয়নার দোকান বলিস, গয়নার গ জানিস? তোর থোবড়া মানেই বোঝা যায় তুই গয়নার গ কোনোদিন দেখিসনি, বুঝছিস? তুই তোমাকে বলতিস না, তোমাকে বলেছিলিস না তুই তুই বড়লোক, তুই এসি ছাড়া চলিস না, তুই চার চাকা ছাড়া চলিস না, তুই তো পিওর ভিখারি মাল। তুই বড় বড় ডায়লগ দিয়েছিস, তুই তোমাকে বলেছিস, তুই হচ্ছিস পিওর ভিখারি মাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই পরকীয়া রানীকে আবার।